আমি লিখব চিঠি দেব
লিখব চিঠি দেব তোমায়।
ওয়েট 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 ওয়েট, শুনেন শুনেন, আমি বলি, তোমাদের দুজনের জন্য একটা চ্যালেঞ্জ রইল, ধরতে গেলে একটা কম্পিটিশন, প্রতিযোগিতা বলতে পারো।
তোমায়। বলো।
সেটা হচ্ছে এই যে নাত রসুলটা এখন পরিবেশন করছো, ফার্স্টে তুমি মানে একটা বাক্য পড়বে, ঠিক আছে? একটা বাক্য বলতে প্রথম ছন্দটা পড়বে মিলিয়ে, দেন সেটা তুমি পড়বে। যারা ডিয়ার অডিয়েন্স আছে, শুনেন শুনেন শুনেন
আমার তো আমার কণ্ঠ ঠিক নাই,
আমি এখন থেকে ফেল, আমি এখন থেকে ফেল,
শুনেন শুনেন, আমি বলি, আমি শেষ করি। যারা ডিয়ার অডিয়েন্স আছে তারা বিচার করবে কারটা সুন্দর হয়েছে, ঠিক আছে?
তারপরও চেষ্টা করা যাক।
অ্যাকসেপ্ট অ্যাকসেপ্ট, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট।
আমি চ্যালেঞ্জ দিতে পারবো না, আমি এমনি চেষ্টা করবো, বাট আমি জিয়া ভাইয়ের কাছে ফেল, কারণ Zia ভাইয়ের কণ্ঠটা মাশাআল্লাহ।
I accepted your challenge.
ঠিক আছে ডিয়ার অডিয়েন্স, ওরা দুজনের জন্য একটা প্রতিযোগিতা রইল। এই গজলটা অর্থাৎ এই নাত রসুলটা উনি একটু করে পরিবেশন করবে, দেন Belal Hossain Nizum ভাই কারটা সুন্দর হয়েছে অবশ্যই আপনার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ওকে জিয়া ভাই স্টার্ট করেন।
যা জানি তা আর কি, কণ্ঠ যা আছে তা।
হ্যাঁ হ্যাঁ, একটু একটু এদিকে এদিকে আসেন, স্টার্ট।
আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, শুক্রিয়া শুক্রিয়া। এখন স্টার্ট করেন Belal Hossain Nizum ভাই।
আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুজনেরটাই বেস্ট হয়েছে, অনেক ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে।
না, আমারটা বেস্ট না হলো ওনার কণ্ঠটা অনেক সুন্দর হয়েছে।
দেখেন
আমি তাকিব বসে
সে আশায় উত্তর আসবে আমার গায়, আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা।
চিঠির উত্তর আসবে। আমি লিখব দেব তোমায়।
ডিয়ার অডিয়েন্স, আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন কারটা বেস্ট হয়েছে।